বাংলাদেশে shaun tait অনেকদিন ধরেই আসা যাওয়া করছেন। সর্বপ্রথম ক্রিকেটার হিসেবে টেইট বাংলাদেশে এসেছিলেন বিপিএল খেলতে। বিপিএলে ক্রিকেটার এবং কোচ দুই পরিচয়ে অংশ নেওয়া গুটি কয়েক মানুষের মধ্যে টেইটও একজন। কদিন পর আবারও বাংলাদেশে আসবেন shaun tait, এবার আসবেন বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে। অবশেষে এই চাকরিটা টেইট পেয়েছেন। এবার টেইটের সামনে সুযোগ এসেছে বাংলাদেশের আপন হয়ে যাওয়ার। 2017 সালে খেলা ছাড়ার পর কোচিংয়ে মনোযোগী হন টেইট। কোচিং ক্যারিয়ারের শুরুর দিকেই বাংলাদেশ প্রিমিয়ার লিগে কাজ করেন তিনি। বিপিএলে কোচ থাকাকালীনই বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব নেওয়ার আগ্রহের কথা জানিয়েছিলেন সাবেক এই অস্ট্রেলিয়ান পেসার। কিন্তু সেবার বিসিবি টেইটের আগ্রহে আগ্রহ দেখায়নি, বরং আফগানিস্তান টেইটকে ফেরায় নিজেদের ডেরায়। পরবর্তীতে পাকিস্তানের পেস বোলিং কোচ হিসেবেও 12 মাস কাজ করেছেন টেইট। এদিক সেদিক ঘুরে টেইট আবার ফিরছেন বাংলাদেশে, পেয়ে গেছেন টাইগারদের কোচের চাকরিটা। নতুন পরিচয়ে পরিচিত হয়ে টেইট জানিয়েছেন, এটা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সঙ্গে যুক্ত হওয়ার ভালো সময়। আপনি চাইলে এটাকে একটা নতুন যুগের সূচনাও বলতে পারেন। আসলেই তো বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে দামি আর গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট এখন পেস বোলিং। তাই এই মুহূর্তে বাংলাদেশের কোচ হতে পারা টেইটের জন্য আসলেই সৌভাগ্যের। দ্বিতীয়ত আসবে নতুন যুগের শুরু করার প্রত্যাশা ব্যক্ত করার কথাটা। কোচ হিসেবে নিশ্চিতভাবেই নতুন কোনো কৌশল যুক্ত করবেন টেইট। এর বাইরেও টেইট চাইলে হয়ে যেতে পারেন বাংলাদেশের ঘরের ছেলে। বাংলাদেশে সফল হওয়ার সম্ভাবনাও টেইটের বেশি নানা কারণে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শন টেইটের খেলোয়াড়ি জীবনটা খুব বেশি বড় হয়নি, মূলত ইনজুরি আর শৃঙ্খলাজনিত কারণে। কিন্তু কোচিংয়ে আসার পর নিজের কাজ নিয়ে দারুণ সিরিয়াস সাবেক এই বোলার। কোচিংয়ের প্রতি টেইটের নিবেদন সম্পর্কে ধারণা পাবেন কিছু উদাহরণ দেখলেই। গেল বিপিএল এর ড্রাফটে অংশ নিতেই বাংলাদেশ ছুটে এসেছিলেন টেইট। কজন বিদেশি কোচকে দেখেছেন বিপিএল ড্রাফটে অংশ নিতে? টেইট এসেছিলেন কেননা নিজের কোচিং নিয়ে সিরিয়াস তিনি। সবাই যেখানে দেখায় নিরাপত্তার অজুহাত, সেখানে আজ থেকে 3-4 বছর আগেই টেইট কোচ হিসেবে কাজ করেছেন পাকিস্তান আর আফগানিস্তানে। পাকিস্তানের কোচ হিসেবে দলকে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালেও তুলেছেন টেইট। একটা বিষয়ে যদি কিন্তু অবশ্য আসবে, অস্ট্রেলিয়ান shaun tait কি বাংলাদেশি পেসারদের সাথে মিশতে পারবে? অজি ইংলিশ কি বাংলাদেশের ক্রিকেটাররা বুঝবে? এই প্রশ্নটা যৌক্তিকও বটে, কিন্তু আছে ভয় দূর করার মতো উত্তর। বিপিএল এর কল্যাণে বাংলাদেশে প্রায় নিয়মিতই আসা যাওয়া টেইটের। এদেশের আবহাওয়া থেকে শুরু করে ক্রিকেটারদের শক্তিমত্তা ভালোই বুঝতে শিখেছেন তিনি। তার চেয়েও বড় ব্যাপার হলো, ইতোমধ্যেই শরীফুল খালেদদের মতো বাংলাদেশি পেসারদের সাথে কাজ করার অভিজ্ঞতা টেইটের আছে। এছাড়াও টেইটের কোচিং দর্শন হলো মুখের চেয়ে কানের ব্যবহার বেশি করা, অর্থাৎ তিনি পেসারদের সমস্যা শুনবেন আর সেই সমস্যা নিয়ে কাজ করবেন, নিজ থেকে কিছু চাপিয়ে দিতে চাইবেন না।
শেষ কবছর ধরে সবচেয়ে উন্নতি করা ডিপার্টমেন্ট নিশ্চিতভাবেই টাইগার পেস ডিপার্টমেন্ট। পেসারদের এই উন্নতির শুরুটা হয়েছিল ওটিস গিবসনের আমল থেকে। এরপর অ্যালান ডোনাল্ড বাংলাদেশের পেস বোলিং কোচ হয়ে আসার পর পেসারদের উন্নতি হয়েছে চোখে পড়ার মতো। পেসারদের বাবার মতো আগলে রাখা ডোনাল্ড দেশ ছাড়লেও এখনও আছেন পেসারদের মনে। এক অদৃশ্য ছায়ার মতো থাকা ডোনাল্ডের কাছে এখনও প্রয়োজনে টিপস পায় পেসাররা। কোচিং নিয়ে সিরিয়াস টেইট অবশেষে বাংলাদেশের কোচের দায়িত্বটা পেয়েছেন। কোচ হিসেবে টেইটের নিবেদন কিংবা সক্ষমতাও এতদিনে বেড়েছে। বাংলাদেশের দায়িত্বটাও তিনি পেয়েছেন দীর্ঘ সময়ের জন্য। সব মিলিয়ে টেইটের সংযোজন দেশের ক্রিকেটের জন্য ভালো ফলই বয়ে আনতে পারে। বাবার জায়গা না হোক, টেইট তাসকিন রানাদের বড় ভাইদের জায়গাটা দখল করতেই পারে। তেমনটা হলে অস্ট্রেলিয়ানদের শক্ত মানসিকতাও বাংলাদেশিদের ভেতর ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বাড়বে। এর চেয়ে বেশি আপাতত আর কি বা চাওয়ার থাকতে পারে। Faisal Habib, Cricfrenzy.